বিএনপি নেতাকর্মীরা হেঁটে 300 ফিটের দিকে যাত্রা শুরু করেছেন। অর্থাৎ আজকে বেলা 12টা নাগাদ কিন্তু দেশে প্রত্যাবর্তন করবেন তারেক রহমান এবং এর কারণে কিন্তু আসলে 300 ফিটে যে সংবর্ধনা, 300 ফিটে যে সংবর্ধনা অনুষ্ঠান হবে, সেই সংবর্ধনা অনুষ্ঠানে মানুষ কিন্তু যেভাবে পারছে, অর্থাৎ কেউ হেঁটে, কেউ বা রিক্সায়, কেউ বা পিক আপে করে কিন্তু আসলে তারা যাচ্ছেন। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মহাখালী থেকে কিন্তু আসলে গণপরিবহনগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এর কারণে কিন্তু মানুষ হেঁটে কিংবা অনেকে কিন্তু বাইক নিয়ে আসলে যাত্রা শুরু করেছেন, যেমনটি দেখতে পাচ্ছেন। এবং এর কারণে কিন্তু দেশ জুড়ে বিএনপি নেতাকর্মীদের মাঝে যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা, সেই উদ্দীপনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে কিন্তু আসলে নেতাকর্মীরা 300 ফিটে জড়ো হচ্ছেন। অনেকে কিন্তু এয়ারপোর্টেও জড়ো হচ্ছেন। অর্থাৎ বেলা 12টা নাগাদ তিনি কিন্তু দেশের মাটিতে ল্যান্ড করবেন এবং এর পরপরই কিন্তু 300 ফিটে সংবর্ধনা নেওয়ার জন্য তিনি যাবেন এবং সেখান থেকে কিন্তু এভার কেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়াকে দেখতে তিনি যাবেন, এমনটি কিন্তু আসলে জানতে পেরেছি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে কেউ হেঁটে, কেউ পিক আপে করে কিন্তু এই মুহূর্তে যে 300 ফিটের দিকে যাত্রা শুরু করেছেন, যেখানে দেখতে পাচ্ছেন যে বিএনপি নেতাকর্মীরা আসলে মহাখালী থেকে কিন্তু হেঁটে যাত্রা শুরু করেছেন। অনেকে কিন্তু গতকাল রাত থেকে সেখানে অবস্থান করছেন। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে কিন্তু আসলে 300 ফিটে যে সংবর্ধনা মঞ্চ, সেই মঞ্চ কিন্তু তৈরি করা হয়েছে এবং এ কারণে কিন্তু নেতাকর্মীরা হেঁটে কিংবা বাসে বা কোনো ধরনের যেভাবেই হোক তারা কিন্তু এই মুহূর্তে যাত্রা শুরু করেছেন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে একেবারে হেঁটে কিন্তু নেতাকর্মীরা আসলে 300 ফিটের দিকে যাত্রা শুরু করেছেন। হ্যাঁ দর্শক, সকাল থেকে ব্যানার ফেস্টুন হাতে কিন্তু বিএনপি নেতাকর্মীরা 300 ফিটের দিকে যাত্রা শুরু করেছেন। এর আগে অনেকে কিন্তু 300 ফিটে এসে বসে রয়েছেন। অর্থাৎ গতকাল রাত থেকে আমরা যেমনটি দেখতে পেয়েছি যে অনেকে 300 ফিটে এসেছিলেন যাতে আজকের এই যে যানজটে পড়তে না হয়। যেমনটি দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের যে গণপরিবহন, সেই গণপরিবহন কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। অর্থাৎ পিক আপ কিংবা বাইকে করে কিন্তু অনেকে 300 ফিটের দিকে যাচ্ছেন। আবার অধিকাংশই কিন্তু এই মুহূর্তে হেঁটে তারা যাত্রা শুরু করেছেন, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন।